Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। অনেকগুলো দিন ধরেই বাড়িতে যাব বাড়িতে যাব করে ঠিক করছিলাম জানো, কিন্তু বাড়িতে যাওয়ার আর সময় হয়ে উঠছিল না। ওই যে বরবাবুর এত পরিমাণেই কাজের চাপ যে বললেই কি আর বাড়ি যাওয়া যায় বলো। অবশেষে আজকে বাড়ি যাওয়ার দিন ঠিক হলো, আর সেই আনন্দে কালকে রাত্রিবেলা থেকেই আমার যেন আর এখানে মন টিকছে না। যাই হোক, এদিকে রেডি হয়ে নিয়েছি। কথা ছিল সকাল সকালই বেরিয়ে পড়ব, কিন্তু সকাল সকাল আর হলো না গো। ওই সমস্ত কাজ হাতের যা যা ছিল সেইগুলো শেষ করে তবেই তো বাড়ি থেকে বেরোতে পারবো, তাই না? তো ওই জন্য একটু দেরি হয়ে গেল বলতে পারো। এখন কথা হচ্ছে ট্রেনটা যেন একটু ফাঁকা পাই। ঠাকুরের কাছে তাই বলছি, ঠাকুর ট্রেনটা যেন এখন একটু ফাঁকা হয়, কারণ ট্রেনে যদি অনেক ভিড় হয় এখন, তাহলে ট্রেনে উঠতে আমার এই মুহূর্তে ভীষণই কষ্ট হবে। সকালবেলা আজকে সিদ্ধ ভাত করেছিলাম, সেইটাই আজকে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এই যে দুপুর দুপুর বেরিয়ে পড়ছি এখন বাড়ির উদ্দেশ্যে। আর প্রতিবারই বাড়ি যাওয়ার আগে এইটা একটা বড় কাজ থাকে, কারণ আমাদের বেডটাকে না একটা চাদর দিয়ে ভালো করে এরকম ঢেকে দিয়ে যাই, তাহলে কি হয় ধুলোবালি পড়ে না। যদিও ইচ্ছে আছে বাড়ি থেকে এসেই এই বেডশিটটা চেঞ্জ করে দেবো, তাহলে কি বলো তো একদম ফ্রেশ একটা বেডশিটে আমরা ঘুমাতে পারবো। আর না হলে কেমন একটা যেন অস্বস্তি লাগে। আবার ওইখানে গিয়েও একই কাজ করি জানো, বেডশিটটাকে আগে চেঞ্জ করে দেই, না হলে না সেই শান্তিতে থাকা যায় না, তাই না বলো? বরবাবু এদিকে রেডি হচ্ছে, আর ওনার হয়ে গেলে পরেই এরপরে আমরা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ব। তবে যেন মনে হচ্ছে যেই ট্রেনটা ধরার জন্য এতক্ষণ ধরে তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্মগুলো দুজনে মিলে সারলাম, সেই ট্রেনটা আবারও মিস করব।
বেরোই।
হ্যাঁ চলো এবার তাহলে আমরা বেরোই। আমরা এখন বাড়ি যাচ্ছি, তবে এবারের বাড়ি যাওয়াটা খুব স্পেশাল, তাই তো? খুশি তুমি?
খুব খুশি।
খুব খুশি। চলো, এই হচ্ছে আমাদের ব্যাগপত্র, দেখো অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছে, এই একটাও রয়েছে। চলো সাইড ব্যাগটা নিয়ে নিই, হয়েছে? চলো,
গাছগুলো।
এদিকে আমাদের হয়ে গিয়েছে। চলো এবার তাহলে বেরোনো যাক। ভয় পাচ্ছি যে বৃষ্টিটা যেন না নামে, কারণ বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাবে। আর জানো তো এত পরিমাণে এখন ফুচকা খেতে ইচ্ছে করছে, কখন যে কী খেতে ইচ্ছে করে নিজেও বুঝতে পারি না। তো ভাবছি যে ট্রেনটা তো পাবোই না, তার আগে না হয় একটুখানি ফুচকাই খেয়ে নেব। যদিও ফুচকা খাওয়া ছাড়াও আমাদের একটা বড় কাজ রয়েছে, জানি না সেই কাজটা হবে কি না, দেখা যাক কতদূর কী হয়। আর অনেক দিন পর দুজনে এরকম একটা পরিবেশে বাইরে বেরোচ্ছি, ভীষণ ভালো লাগছে। অনেক দিন ধরে যখন বাড়ির বাইরে বেরোনো হয় না, কেমন জানি মন মেজাজও খারাপ হয়ে যায়। আর যখন অনেক দিন পর বাইরে বেরোনো হয় তখন সত্যি বলছি সব কিছুই যেন নতুন নতুন লাগে আর ভীষণ ভালো লাগে। এই পুকুরটাও কতদিন বাদে দেখছি জানো, এই পুকুরটা কদিন আগেই দেখছিলাম কচুরিপানায় ভরে গিয়েছিল।
যাক, এখন আবার পুকুরটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয়েছে। চলে এসেছি ফুচকার দোকানে। আর আমি যখনই আসি কাকু আমাকে একটু বেশি করে করেই জল দেয়, কারণ ফুচকার জলটা খেতে আমি সব থেকে বেশি ভালোবাসি। আর হ্যাঁ, এই মুহূর্তে তো আমি ঠিক করে ভ্লগ দিতে পারছি না তোমাদের, তোমরা না কেউ রাগ করো না গো। খুব তাড়াতাড়ি আমার শরীরটা ঠিক হয়ে গেলে পর আমি ঠিক আবারও আগের মতোই প্রতিদিন টাইম মতো ভ্লগ দেবো, কেমন? তোমরা শুধু এইটুকু সময় আমার পাশে থেকো, এইটুকুই অনুরোধ করছি। ব্যাস, হয়ে গিয়েছে ফুচকা খাওয়া। এবার চলো যে বড় কাজটা রয়েছে দেখি সেই কাজটা হয় নাকি, কারণ সেই কাজটা আজকে করা ভীষণই দরকার। জানি না না হলে কি হবে, তবে কি কাজ করছি সেটা তোমাদেরকে পরে জানাবো, কেমন? জানো, কোনো কারণ ছাড়াই হুটহাট করে যখন তখন এত পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে, আমার শরীরটা কেমন জানি দুর্বল হয়ে গিয়েছে। যাই হোক, ওই কাজটা তো হলোই না, মহামূল্যবান কাজটা। তো তারপরে আমরা বনগাঁয় চলে এসেছি, মানে বাড়িতে। সত্যি বলছি, এতদিন পর বাড়ি এসে এত ভালো লাগছে। আর এই গিফটটা কেন তৈরি করছি জানো? এইটা না শাশুড়ি মাকে আমার বরবাবু দেবে, মানে তার মাকে তার খোকা এই গিফটটা দেবে। এটাতে কি গিফট রয়েছে সেটা তোমাদেরকে পরে বলবো, কেমন? এই যে ঘরের বর্তমান অবস্থা, এখন ঘরটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। যদিও নিচটা খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গিয়েছে, তবে ঘরটা একটু ভালো করে মুছবো আর বেডশিটটাকে চেঞ্জ করতে হবে। চলো আজ তবে আসি।